এই জড়িয়ে ধরার ব্যাপারটা না আসলেই অনেক সুন্দর। প্রচণ্ড মন খারাপে কিংবা অভিমানের শেষে প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে বুকের ভেতরটাতে কেমন একটা শান্তি অনুভব করা যায়। আবার জীবনের সেরা খুশির মুহূর্তে কিংবা সফলতার মুহূর্তে প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে এই বিশ্বাসটা পাওয়া যায় যে এই মানুষটা আমার সাথে থাকলে আমাদের জীবনের প্রতিটা সফলতা আমরা খুব সহজেই জিতে নিতে পারবো। এই মানুষটা আমার সাথে আছে, এই মানুষটা আমার খুশিতে খুশি হয়। আবার কখনো কখনো কোনো কারণ ছাড়াই নিজের শখের মানুষটাকে জড়িয়ে ধরতে ভালো লাগে। কোনো কারণ ছাড়াই মনে হয় যেন জীবনটা যতই কঠিন হোক না কেন, জীবনের পথে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, এই মানুষটা ঠিক আমাকে সামলে নেবে, আমাকে শক্ত করে নিজের কাছে রেখে আমাকে সমস্ত বাধা থেকে রক্ষা করবে। শখের মানুষটাকে জড়িয়ে ধরলে মনে হয় যেন এই দুনিয়াতে কেউ তো আছে যে শুধু আমাকে সামলে রাখতে চায়, আমায় আঁকলে রাখতে চায়, আমায় ভালোবাসতে চায়। জড়িয়ে ধরার মানে আমাকে বোঝায়। জড়িয়ে ধরার মানে সবসময় এটা নয় যে সেটা যৌনতা। জড়িয়ে ধরার মানে হলো নিজের শখের মানুষটাকে মানসিক শান্তি দেওয়া, প্রচণ্ড রকম মানসিক শান্তি, তার ওভার থিঙ্কিংয়ে বিশ্বাস জাগানো। এই জড়িয়ে ধরলে একটা মানুষকে যে পরিমাণ শান্তি, যে পরিমাণ ভরসা দেওয়া যায়, সেটা না আর কোনো কিছুতেই দেওয়া যায় না, কখনোই না। একটা জড়িয়ে ধরার মধ্যে না রয়েছে এক রাশ অগাধ বিশ্বাস আর বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক স্নেহ, যেটা আর অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। তাই তো বলি, এই জড়িয়ে ধরার মধ্যে একটা আলাদাই শান্তি রয়েছে, একটা আলাদাই অনুভূতি রয়েছে, যেটা ভালোবাসার অন্য কোনো মুহূর্তে কখনোই হওয়া সম্ভব না।